পাকিস্তানের ফোন, যুদ্ধবিরতিতে রাজি হল ভারত। সিদ্ধান্তকে স্বাগত জানালেন ট্রাম্প, করলেন টুইট।
বিকাল পাঁচটা থেকে ভারত পাকিস্তান দুদেশের মধ্যেই সংঘর্ষ বিরতি। ফোনে আর্তনাদ পাকিস্তানের। সংঘর্ষ বিরতিতে রাজি হল ভারত। দেওয়া হলো চরম বার্তা, আর একটিও সন্ত্রাসবাদী হামলা হলেই ভারত সেই হামলাকে যুদ্ধের আবাহন বলে গণ্য করবে। আজ থেকে সব অপশন বন্ধ। দেশের বিদেশ সচিব বিক্রম মিশ্রি সাফ জানিয়ে দিলেন, শনিবার বিকেল পাঁচটা থেকে দুদেশের মধ্যে সংঘর্ষ বিরতি করা হয়েছে। আকাশ, স্থল, জল কোনো পথেই সেনা অ্যাকশন চালানো হবে না। সমস্ত রকমের সংঘর্ষ থেকে বিরত থাকবে দুই দেশ। এদিন বিদেশ সচিব আরও বলেন, দুপুরে তিনটে পঁয়ত্রিশ মিনিট নাগাদ পাকিস্তানের ডিজিএমওর তরফে ভারতের ডিজিএমওকে ফোন করা হয়। ফোনালাপে পাকিস্তানের আর্জিতেই সমস্ত রকমের সংঘর্ষ থেকে বিরত থাকায় সম্মত হয় ভারত। এরপর জারি হওয়া নির্দেশিকা অনুযায়ী আজ অর্থাৎ শনিবার বিকেল পাঁচটা থেকেই জল, স্থল, আকাশ তিন পথেই সংঘর্ষ থেকে বিরত থাকার সিদ্ধান্ত নেয় দুটি দেশ। আগামী বারো তারিখ অর্থাৎ সোমবার এ প্রসঙ্গে দুপুর বারোটা নাগাদ কথা বলবেন দুদেশের ডিজিএমওরা। উল্লেখ্য, সন্ত্রাস হামলায় বারে বারে রক্তাক্ত হয়েছে ভারত। অধিকাংশ ক্ষেত্রে এই হামলার সাথে পাকিস্তানের যোগ পাওয়া গিয়েছে। পেহেলগাঁও হামলার পর দুদেশের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপর থেকে যে কোনো সন্ত্রাসবাদী হামলাকে এবার যুদ্ধের আবাহন বলে গণ্য করে সেই মতোই জবাব দেবে ভারত। এদিন ইসলামাবাদকে দেওয়া হয়েছে কড়া বার্তা। অ্যাক্ট অফ ওয়ার শব্দটি ব্যবহার করা হয়েছে। সশস্ত্র হামলা বা শক্তির ব্যবহার যা দেশের সার্বভৌমত্ব বা সীমান্তের অখণ্ডতাকে বিপন্ন করে কিংবা সাধারণ মানুষের নিরাপত্তাকে বিপন্ন করে, সেক্ষেত্রেই এই শব্দবন্ধ ব্যবহার করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, পাকিস্তান সুর নরম করে বলেছে তারা আর যুদ্ধ চায় না, শান্তি চায়। ভারত প্রত্যাঘাত থামালেই তারা থেমে যাবে। আর ভারত শান্তিপ্রিয় দেশ, তাই প্রথম থেকেই সংযত রয়েছে। শুধুমাত্র পাকিস্তানের আঘাতের পাল্টা প্রত্যাঘাত করেছিল ভারত। ফলে এখন দেখার সংঘর্ষ বিরতির পর দুদেশের মধ্যেকার সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়ায়। এদিন সাংবাদিক বৈঠকে কমান্ডার রঘু আর নায়ার জানিয়েছেন, পরিশেষে আমি আবারও বলতে চাই যে আমরা আজ যে সমঝোতা অর্জন করেছি তা মেনে চললেও ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী মাতৃভূমির সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত, সর্বদা সতর্ক এবং প্রতিশ্রুতিবদ্ধ। পাকিস্তানের প্রতিটি দুঃসাহসিক কাজকে শক্তিশালীভাবে মোকাবিলা করা হয়েছে এবং ভবিষ্যতেও যে কোনো উত্তেজনার জবাব দেওয়া হবে। জাতির প্রতিরক্ষায় প্রয়োজনীয় যে কোনো অভিযান পরিচালনার জন্য আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছি।
Uh, as the Foreign Secretary had said, you're aware uh, there's an understanding.
Uh, that has been reached to stop all uh, military activities at sea, on the air and on the land. And the Indian Navy, Indian Army and the Indian Air Force have been instructed to adhere to this understanding. Since the tragic events uh, at Pahalgam, you're aware that uh, our responses have been measured and uh, very responsible. Details of these have been shared with you over the past few days through our various press briefings. What has also happened is that there is a significant amount of misinformation that is being uh, undertaken from the other side. And as a professional military uh, organization, we thought it is also our duty to dispel those uh, misinformation uh, aspects, as also state the facts of the case as they stand.
Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।